আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে pora kochur vorta করব, কচু পুড়িয়ে ভর্তা করব। তো এখানে একটা কচু নিয়েছি, কচুর একদম নিচের অংশ, যাকে কচুর গোড়াও বলে। তো এটা 14 থেকে 15 ইঞ্চি লম্বা হবে। তো একেবারে এইটুকু ফেলে দিব, একদম নিচেরটুকু ফেলে দিয়ে আমি এটাকে টুকরো করে তারপর চুলায় পুড়িয়ে নেব। চুলায় মানে গ্যাসের চুলায় পোড়াবো। আর গ্যাসের চুলায় কিভাবে কচুটা পোড়াই সেই টেকনিকটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি একটা ওয়েস্টেজ ফ্রাই প্যান বসিয়েছি। এটা হাতলটা ভেঙে গেছে। এটার মধ্যে আমি গরম করেছি চুলায় আগেই, একটু হালকা গরম হওয়ার পরে কচুগুলো দিয়ে দিচ্ছি। এই কচুগুলো এখানে বসিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবো। আমার চুলায় কিন্তু অনেক বেশি আগুন থাকে সবসময়, তো এটাই আমার লো। তো এখন আমি 20 মিনিট পরে একটু উল্টিয়ে দিচ্ছি। একটু সময় বেশি লাগবে এভাবে পোড়াতে গেলে। তো আমার চুলা এই প্যানটার হাতাটা ভেঙে যাওয়ার পর থেকে আমি এটার মধ্যে শুধু এই পোড়াপুরির কাজ করি। এখনও আবার উল্টিয়ে দিচ্ছি। এখনও পোড়া হয়নি, কারণ পোড়া হলে নরম হবে কচুটা। আচ্ছা, আবারও একটু ঢেকে দিব। আর চুলার আঁচ কিন্তু একদম কমই থাকবে। এটা একটু সময় বেশি লাগে, 1.5 থেকে 1.75 ঘন্টা সময় লাগবে পোড়াতে। এখন দেখি কি অবস্থা। আমি একটু হাত দিয়ে, গরম কিন্তু, একটু হাত দিয়ে দেখছি। এখন দেখেন একটু নরম হয়েছে, তার মানে কচুটা পোড়া হয়ে গেছে। তো এই কচুগুলোকে এখন আমি ঠান্ডা করে খোসা ছাড়িয়ে ধুয়ে পাতলা পাতলা করে স্লাইস করে শিল পাটায় বেটে নিব। দেখেন কচুগুলো কিন্তু নরম হয়ে গেছে, হাত দিলেই বোঝা যাচ্ছে। আর আপনারা কিন্তু এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। কচুটা কিন্তু সেলার পরে অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু পুড়িয়েছি ওই ছাই ময়লা এগুলা কচুতে লেগে যায়, তো ধুয়ে নিতে হবে। তো মিহি করে বাটতে হবে, সেটা শিলপাটায় করেন আর ব্লেন্ডারে করেন। চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ রসুন কুচি। এখানে আমি বড় সাইজের একটা রসুন সম্পূর্ণটা কুচি করে নিয়েছি। যেহেতু কচু, তার উপরে আবার কচুর গোড়া, রসুনটা কিন্তু বেশি লাগবে, নয়তো গলায় কিন্তু লাগবে।
এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ মিলিয়ে ভর্তাটা করব। আপনারা শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন অথবা শুকনা মরিচ দিয়েও করতে পারেন। এখানে আমি 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর নিয়েছি 4টা শুকনা মরিচ। আর এই মিশ্রণটা একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। গোল্ডেন কালার হওয়ার পরেই কিন্তু কচুর পেস্টটা দিতে হবে। এই সেম প্রসেসে আপনারা কিন্তু কচু সেদ্ধ করেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো পোড়া কচুর ভর্তাটা একটু বেশি মজা হয়, তাই আমি একটু পুড়িয়েই করলাম। আর আপনাদের বাসায় যদি এরকম হাত ভাঙা ফ্রাই প্যান থাকে তাহলে ওইখানে কিন্তু এই পোড়ার পোড়ির কাজগুলো করা যাবে। এইভাবে গোল আলু, মিষ্টি আলু, বেগুন, টমেটো সব কিছুই কিন্তু পুড়িয়ে নেওয়া যায়। তো এই গোল্ডেন কালার হয়ে গেছে, এখন আমি কচুর মিশ্রণটা দিয়ে দিলাম। আর এটা একদম ভাজা ভাজা হবে। এখন আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব এবং নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা করব। এই ভর্তাটা বাসায় করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিব। তো এই অবস্থায় আমি একটু লবণটা চেক করেছি, লবণটা একটু কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। যখন একদম তেল ছেড়ে দিবে, প্যান থেকে আলগা হয়ে আসবে ভর্তাটা, এই যে এই অবস্থা আসলে বোঝা যাবে যে ভর্তাটা হয়ে গেছে। এখন আমি যে এরকম শেপ দিচ্ছি সেভাবেই কিন্তু হচ্ছে। আমি যদি এখন গোল বল বানাই, বলই কিন্তু হবে। এরকম পর্যায়ে আসলে বোঝা যাবে যে ভর্তাটা কমপ্লিট। এখন আমি দিয়ে দিব এখানে 2 চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা না দিলেও কিন্তু কোনো অসুবিধা নাই। এখন ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। একদম লাস্ট অবস্থায় কিন্তু ধনিয়া পাতা দিতে হবে। ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ চুলায় রাখবো না। হয়ে গেছে আমার ভর্তাটা। এখন আমি এই বাটিতে তুলে দেখাচ্ছি।
এই তো হয়ে গেল মজাদার pora kochur vorta। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।